নমস্কার বন্ধুরা, আমি সুচেতা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সকলকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে।
তো আজকে হলো সোমবার। তো বেসিক্যালি আমার হাজব্যান্ড অফিসে গেছে আর আমি একা এই টাইমে। তো বেসিক্যালি আমি আঁকতে খুব ভালোবাসি, তো মোস্ট অফ the time আমি আঁকা নিয়ে থাকি, রান্নাও নিয়ে থাকি। তো এইভাবেই আমার টাইমটা পাস হয়ে যায়। তো আজকে ভাবছি আমি রান্না করে নেব, কারণ আমার হাজব্যান্ডের আসার টাইম হয়ে গেছে। তো আজকে ভাবলাম আমি নিরামিষই রান্না করে নিই। তো আলু আর পটল কেটে নিয়েছি, আর তার সাথে সাথে কুমড়ো ভাজা ঝাল ঝাল করে বেশ ভালোই জমে যাবে। জানেন তো এখানকার শাকসবজি বলতে শুধু এখানকার বিলেতি শাকসবজি, আর বলতে গেলে আমাদের যে ইন্ডিয়ান শাকসবজি একদম পাওয়া যায় না। তো এই কুমড়ো, এই পটল সব আমাদের ইন্ডিয়ান স্টোর থেকে নিয়ে আসতে হয়। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেবো আর আলু আর পটলটা ভেজে নেব। প্রথমে আলুটা দিচ্ছি, হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি পটলটা দিয়ে দেবো। যেহেতু আমি বললাম এখানকার খাবার দাবার বেশি খেতে ভালো লাগে না, তো সেই জন্য সবসময় ট্রাই করি ঘরের খাবার দাবার খেতে। রেস্টুরেন্টে যাই, বাট রেস্টুরেন্টে গেলেও ইন্ডিয়ান রেস্টুরেন্টেই বেশি যায়। এবার পটলগুলো দিয়ে দিলাম। আলু পটলটা ভাজা হয়ে গেছে, দিলাম গরম মশলা একটু আর একটু গোটা জিরে। তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিলাম টমেটো আর লঙ্কা কুচি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। দিলাম একটু স্বাদ মতো লবণ। এই যে এবার মশলাটা একদম কষে এসছে, এবার আমি দিয়ে দেবো আলু পটলের ভাজাটা। এবার এটার সাথে ভালোভাবে মিক্স করে নেব। যে মশলাটা একদম মিশে গেছে আলু পটলের সাথে, এবার আমি জল ঢেলে দেবো। আলু পটলের তরকারি নিরামিষ তরকারিটাই বেশি আমার ভালো লাগে, একটু ঝোল ঝোল। আবার অনেক সময় মাখো মাখোও ভালো লাগে। এটা হয়ে এসছে, এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। গরম হয়ে এসছে, একটু কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম এই কুমড়ো কাট করে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এর মধ্যে বেশি উপকরণ পড়ে না, একটু হলুদ লবণ দিয়েই হয়ে যায়। দেখতেই পাচ্ছ পুরো কুমড়োটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু লবণ মিশিয়ে দিলাম। এবার জাস্ট একটু নাড়াচাড়া করে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এই যে হয়ে গেল আমার কুমড়ো ভাজা। আমার রান্নাবান্নাও সব কমপ্লিট, আর আমার হাজব্যান্ডও চলে এসেছে অফিস থেকে। তো হাজব্যান্ড আসার পরে বললো চলো রেডি হয়ে নাও, পার্কে একটু হেঁটে আসি।
এটা আমাদের সামনের জায়গাটা, অ্যাপার্টমেন্ট থেকে নেমেই ঠিক আমাদের এটা সামনের জায়গা। এখানটা প্রচণ্ড শান্ত পরিবেশ, বেশ সুন্দর লাগে পুরো চারিদিকটাই। তো আপাতত ভালোই রোদ আছে, এখন বাজছে প্রায় 5টা 5:30টার মতো। তো এখন সুন্দর রোদ আছে, তো এই টাইমে সবাই জগিং করতেও বেড়ায়, হাঁটতে বেরোয়। তো আমরাও প্রত্যেক দিন এই টাইমে ওর অফিস থেকে চলে আসার পর এই টাইমে হাঁটা হয়।
এখানে জানেন তো প্রচুর ছোট্ট ছোট্ট মাঠ আছে, একটু একটু জায়গা পেরোলেই ছোট্ট ছোট্ট মাঠ, খালি পায়ে হাঁটতে এত সুন্দর লাগে কি বলবো।
আপাতত এখানে 6:30 বাজছে, বাট রোদ দেখে বুঝতেই পারছো এইখানে রোদ অনেকটা টাইম থাকে। রাত 9টার সময় এখানে সন্ধ্যা হয়, মানে স্ট্রিট লাইটও 9টার সময় স্টার্ট হয়।
এখানে সব কিছুই না সুন্দর সাজানো গোছানো, দেখলে মনে হয় সুন্দরভাবে আঁকা ছবির মাঝখান দিয়ে আমি হেঁটে চলছি। আমাদের ইন্ডিয়াতে যেরকম বাড়ির সামনে ছাদের ওপরে টবে গাছ লাগায়, তো এখানেও সবার সামনে বিভিন্ন রকমের ফুলের গাছ, বিভিন্ন রকমের রং বেরঙের গাছ লাগিয়ে রাখে। তো জায়গাটা তারা খুব সুন্দর করে সাজিয়ে রাখে। সবার বাড়ির সামনে অনেক অনেক করে জায়গা থাকে, তো সেটাকে ওরা ভালোভাবে মেনটেন করে, সুন্দর লাগে দেখতে।
আমরা অলরেডি পৌঁছে গেছি পার্কে, বাট দেখলাম আসার সময় একটা বোর্ডে লেখা আছে এখানে এখন প্রোগ্রাম চলছে, লাইভ মিউজিক চলছে। তো আমরা সেটার উদ্দেশ্যেই রওনা হচ্ছি আপাতত। আমার হাজব্যান্ড তো অনেক টায়ার্ড হয়ে গেছে অফিস থেকে এসে, তাও আমাকে সাথ দেওয়ার জন্য প্রত্যেক দিন বেরোই একটু হাঁটার জন্য। এখন প্রায় 8টা বাজছে, তো আমরা ভাবলাম যে এবার ওঠা যাক, কারণ ডিনারের টাইম হয়ে যাচ্ছে। তো এখনও দেখতে পাচ্ছি চারিদিক পুরো আলোতে ভর্তি। তো এই পার্কটা খুব সুন্দর, একদিন তোমাদেরও ঘোরাবো। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের ভিডিও।
ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে নেবেন। সবাই সুস্থ অ্যান্ড ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।